জোনাকির শব্দে আজকের রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে কোনো কারণ ছাড়াই। জানো মন, কোনো কারণ ছাড়াই তোমাকে আরও কিছুকাল মনে রাখবো আমি। যেভাবে শৈশবে সুতা ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘুড়িটাকে মনে রেখেছিলাম এ যাবৎকাল, তোমায় মনে রাখতে গিয়ে দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয়। সকালে অফিস, দুপুরে চা, সন্ধ্যা গাঢ় হলে বন্ধুদের সঙ্গে ক্যারাম খেলবো, মাঝে মধ্যে হুটহাট ব্যাগট্যাগ গুছিয়ে চলে যাব পাহাড় দেখতে। অস্বাভাবিক মানুষের মতনই যাপন করব জীবন। তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখ ভুলে যাব। শেকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব গো? ছোটবেলায় রেললাইন হতে কুড়িয়ে পাওয়া বেড়ালটা মারা যাওয়ার পর যে দুঃখটা হয়েছিল, তোমার দুঃখগুলোকে রাখবো সে দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রে হাতড়ে হাতড়ে নেড়ে ছেড়ে দেখবো সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তোমার শহরে যাব ব্যবসায়িক কাজে অথবা তোমার সুবিধায় পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ জানা যায়। হতে পারে কোনো কারণ ছাড়াই যাব আমি তোমার কাছে তোমার খোঁজ নিতে। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে দেখা যাবে হয়তো পাশাপাশি রিকশায় চেপে বসে উঠছ কারোর প্রথম প্রেমিকা। আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা তো নয়, বলো। প্রকৃতি অমন যে এক পাশে ভেঙে চুরে নিয়ে অন্য পাশে ভরাট করে দারুণ মমতা নিয়ে, এটাই তো নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না আর। তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলো, একটা মন ভাঙা কবিতার বই নিয়ে আমি হাঁটব। শহরের এইটুকুন বাতাসও তোমায় যে সংবাদ দেবে না কেউ না, তুমিও জানবে না। তোমাকে কোনো রকম কারণ ছাড়াই আরও কিছুকাল আমি মনে রাখব। এরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামব এক ভোরে পৃথিবীর ওপাশে। ততক্ষণে তুমি শুধু জানবে, কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছেও, তবুও নিজের কাছে ফেরা যায় না আর কখনোই না। তোমাকে আরও কিছু কাল আমি মনে রাখব।
জোনাকির শব্দে আজকের রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 55 নম্বর ম্যাগাজিন অন্তহীনের 11 নম্বর গল্প কোনো কারণ ছাড়াই। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি।